এই অ্যাস্থমা আমাদের লাংসের সমস্যা, যে শ্বাসনলী রয়েছে আমাদের, সেখানে বেসিক্যালি প্রবলেমটা হয় আমাদের। তো আমরা দেখি এই প্রবলেমটা আমাদের ছোটোবেলা থেকে স্টার্ট হয়, আর আমাদের মানে একটা ভালো বয়স, মানে আমরা যখন সিনিয়র এজেড পর্যন্ত হয়ে যাই, এই রোগটা আমাদের সঙ্গে থেকেই চলে যায়। আমরা এখান থেকে কোনো দিন বেরোতে পারি না, কোনো পার্মানেন্ট সলিউশন আমরা পাই না। আমাদের হাতে একটা ওষুধ দিয়ে দেওয়া হয়, যখনই আপনার শ্বাসকষ্ট হবে আপনাকে ইনহেলার নিতে হবে, ব্রঙ্কোডাইলেটর হিসাবে আপনাকে ইউজ করে নিতে হবে।
হুম হুম হুম।
কিন্তু আয়ুর্বেদ এটা বলছে না, আয়ুর্বেদ বলছে proper line of treatment, root cause থেকে ট্রিটমেন্ট, নিদান পরিবর্জন, শোধন, এসব মানে একটা গ্রুপ অফ ট্রিটমেন্ট নিয়ে আপনি কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। কেন কি অ্যাস্থমা বেসিক্যালি আমাদের যখন শ্বাসনলীর সমস্যা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের স্প্যাজম হচ্ছে, আমাদের ইনফ্লামেশন হচ্ছে, এখানে আমাদের প্রচুর মাত্রায় মিউকাস তৈরি হচ্ছে এখানে। তো এটা হচ্ছে মেইন যেখানে ডেফিনেশন বা কজ, যেখানে কিন্তু এই প্রবলেমটা আমাদের অ্যারাইজ করছে অ্যাস্থমাতে। তো ট্রিটমেন্টটা আমাদের এমন হওয়া উচিত যেখান থেকে এখানে কিন্তু প্রপারলি আমরা এই যে প্রবলেমগুলো হচ্ছে বা এই সিমটমসগুলো তৈরি হচ্ছে, এখান থেকে আমাদেরকে পুরোপুরি বেরিয়ে আসতে হবে। কেন কি আয়ুর্বেদিকে তামাক শ্বাস সঙ্গে কিন্তু কোরিলেট করছে আমাদের। তো আয়ুর্বেদ বলছে এই রোগটা কিন্তু এই যে কারণটা রয়েছে, যে মেইন কারণটা, সেটা কিন্তু আমাদের স্টমাকে তৈরি হচ্ছে।
আচ্ছা।
স্টমাকে তৈরি হয় কিছু কারণের জন্য, সেটা আমাদের লাংসে গিয়ে এফেক্টটা করছে আমাদের। তো আপনি